আমরা মুসলিমরা সব এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আম্বিয়া ও ইখওয়াতু আল্লাতিন, নবীরা সব বৈমাত্রেয় ভাই। ইখওয়াতু আল্লাতিন, বৈমাত্রেয় ভাই, বুঝছেন? মা তাদের পিতা এক, মা ভিন্ন ভিন্ন। এর অর্থ হচ্ছে তাদের মূল জিনিস এক। ইখওয়াতু আল্লাত বলে ওদেরকে। ফারায়েজ যারা পড়েছেন তারা সেখানে পেয়েছেন। তো মা ভিন্ন ভিন্ন, বাবা এক, এটা বোঝাচ্ছে, অর্থাৎ আকীদা এক, মানহাজে এক, কিন্তু ফেক তাদের শরিয়ার মধ্যে ভিন্ন ভিন্ন শরিয়া বারবার এসেছে, শরিয়া ভিন্ন ভিন্ন এসেছে, কিন্তু আকীদাতে কখনো ভিন্ন ছিল না, আকীদা কখনো ভিন্ন ছিল না, ঈমান কখনো ভিন্ন রকম ছিল না। তাহলে বোঝা গেল নবীরা একই, একই, একই দলের লোক। এই জন্য সমস্ত নবীদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে শুরু করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেক নবীদের সাথে বাইতুল মাকদিসের সম্পর্ক রয়েছে।